দুই হাজার পঁচিশ। এটা বিশেষ করে এই চিম্বুক বেল্টের ম্রো কমিউনিটির শিক্ষিত ছেলেরা এই খেলাটা আয়োজন করেছে। এই খেলাটার আয়োজনের মূল উদ্দেশ্য হচ্ছে শহীদ জিয়াকে স্মরণ করা এবং ম্রো জাতি গোষ্ঠীর বর্তমান যে অবস্থা, এই অবস্থার পিছনে শহীদ জিয়ার প্রেসিডেন্ট শহীদ জিয়ার যে অবদান, এই অবদানকে স্মরণ রাখার জন্যই মূলত এই খেলার আয়োজন। আমরা সকলেই জানি বান্দরবান সদর উপজেলা ষোলক ইউনিয়নে উনিশশো উনআশি সালে প্রেসিডেন্ট জিয়াউর রহমান ম্রুদের জন্য স্পেশালভাবে ম্রো আবাসিক উচ্চ বিদ্যালয় স্থাপন করেছিলেন এবং এই ম্রো আবাসিক উচ্চ বিদ্যালয় থেকে লেখাপড়া করেই আজকে বর্তমানে ম্রো জাতি গোষ্ঠীর মধ্যে মোটামুটি শিক্ষার হার ছড়িয়ে পড়েছে। এ কারণেই মরহুম প্রেসিডেন্ট শহীদ জিয়া রহমানকে স্মরণ করার কারণ করার জন্যই এই শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ আয়োজন করা হয়েছে। উদ্বোধনী খেলা কয় চিম্বুক হেডম্যান চিম্বুক পাড়া এবং যামিনী পাড়া দুই শক্তিশালী দল তুই বলকম প্রেসিডেন্ট অবশ্যই হারবে, একদিন জিতবে। হার জিত মন মানসিকতা নিয়ে খেলাতে নামতে হবে। তাই বলে আমরা কোনো ধরনের মানে খেলোয়াড়ের যে শৃঙ্খলা, একজন খেলোয়াড়ের যে শৃঙ্খলা, ওই পরিপন্থী আচরণ আমরা কোনো সময় দেখাবো না, ঠিক আছে? ওই মান মন মানসিকতা নিয়ে আমাদের খেলতে হবে। হয়তো আজকে চিম্বুক পাড়াও জিততে পারে, যামিনী পাড়াও জিততে পারে, তাই বলে কোনো সময় আমরা মানে ওই খেলার একজন খেলোয়াড়ের যে আচরণ থাকা উচিত ওইটার বাইরে আমরা যেতে পারবো না, আমরা যাব না, ঠিক আছে? এই হচ্ছে কথা। তাহলে আমরা হাত মিলাই।
স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ কয় আইন যারা কমিটি আয়োজক কমিটি হিসেবে আইন যারা ওই মে এনি যারা প্রতি মে এনি প্রত্যেকে আং জাঙেনিং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান লাল সালাম। আনেকা উদ্বোধন খেলা হচ্ছে চিম্বুকখান জামিনে এনি প্রেয়া টিম মে এনি প্রতি আং জাঙেনিং বিশেষভাবে অনুরোধ আং যারা মে এবং আনেকা প্রধান অতিথি যেটা ওই মে ইমরোজা চেনচাপ সবচেয়ে দানবীর এবং কিংবদন্তি একজন নেতা, যার নেতৃত্বে সব সময় ইমরুজা চেনচাপ তক্রং তো আওরা তথরা ইকিরেং নেকা মুরো আনেক প্রধান অতিথি হিসেবে ই পূর্ণ গংতে ওই আংচাং এনিং অনুরোধ কম এনিং প্রেটিমি আনি লাংইয়ং মা যেন এনি নংয়া তুঙাঙিং খেলা পারফরমেন্স কনে।